Welcome to my Mithai Lifestyle. দেখো এখন আমি আমার সুইমিং এর এটা ফুলাবো, কারণ সুইমিং আমি নিয়ে যাইনি। এখন এটা আমার
তুমি কোথায় সুইমিং শেখো?
স্কুল।
তোমার স্কুলে সুইমিং পুলও আছে?
আমি অনেকক্ষণ অনেকক্ষণ যাচ্ছিলাম সুইমিং পুলে,
তাই?
পুরো নোংরা সুইমিং পুলে।
হ্যালো মিঠাই, ঘুম ভেঙেছে? বিছানার অবস্থা কি করে রেখেছো? দিদিকে পিটান দিব? দিদিকে মারতে হবে? কি করব আমরা এখন বলো? দাঁড়াও, বিছানাটা গুছিয়ে দিই। চশমাটা একটু পরি, দেখি কেমন লাগে আমাকে চশমা পরে। এ আমার তো হয় না। এটা হচ্ছে মিঠাইয়ের সুইমিং এর চশমা।
তোমাকে পুরো টাইনি।
কি আমাকে কিসের মতন লাগছিল? দাও, বের করে দাও, ফুলাই। এখন হচ্ছে মিঠাই স্কুলে সুইমিং এর টিউবটা ফোলাতে হবে। দেখি কত তাড়াতাড়ি ফোলাতে পারি। হ্যাঁ, এরম করে ফু দিব? কিরম করে ফু দিব? এখানে বসো
দেখতে পারবো না। হয়ে গেছে।
তুমি, দাঁড়াও আর একটু শক্ত করবো। তুমি একটু সাইড দিয়ে লাফাও, নাচো। দেখি এটা তোমার মাথা দিয়ে ঢুকবে নাকি? তুমি এটাতে করে জলে নামতে পারবা? ঢুকবে? ইয়ে, সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। চশমা পরিয়ে দিই। আচ্ছা, সুইমিং এর চশমা, সুইমিং এর টুপি পরতে হবে না, তারপরে না সাঁতার কাটবা? না, ফোড়াটাতে দিব না, মাথার মাঝখানে দিব। আসলে মিঠাইয়ের মাথায় না একটা ফোড়া হয়েছে, ওই জন্য। কি আরেকটু সামনে দিব? আমি তো ভয়ে ভয়ে দিলাম না। ব্যাস হয়েছে।
না, সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি তোমাকে সাঁতার কাটিয়ে দিচ্ছি।
আগে প্যাডলিং করতে পারি।
কি করতে লাগে?
প্যাডলিং।
প্যাডলিং? ও এরকম প্যাডলিং। এই যে মিঠাই সাঁতার কাটছে, সাঁতার কাটছে, সুইমিং এর টুপি পরছে, আর কি পরছে? কুচু কুচু কুচু। চলো খুলো।
কালকেও সুইমিং আছে।
কালকেও সুইমিং আছে? কালকে তো স্যাটারডে, কালকে তো স্কুল ছুটি। খুলো।
মেরা
এটা কি ফুলিয়ে রাখবো?
না, আমি আবার আরেকবার।
এবার খুলে দিবা হাওয়াটা? কে ফুলাবে এবার? তুমি ফুলাবা? ফোলাও দেখি।
আগে হাওয়াটা বের করতে দাও।
হাওয়াটা বের করতে হবে। না, ফোলাও ফোলাও। সত্যি সত্যি তো ফুলিয়ে দিচ্ছে মিঠাই। এইদিকে আসো, পড়ে যাবা বিছানা থেকে।
কেন আমি ফুলাতে পারবো না?
পারবা? দেখি ফোলাও তো। তোমার এত শক্তি কোথা থেকে আসলো? এত শক্তি?
টিফিন খেয়েছি।
টিফিন খেয়ে খেয়ে?
আরে সব হাওয়াগুলো আবার।
তোমার হাঁটুটা সুইমিং করবে? ঠিক আছে, আমি আর একবার ফুলিয়ে দিয়ে দিব। তাহলে বলো বলো। ভালোবাসা খাবা? ও সোনা মা, মিঠাই ভালোবাসা খাবে মায়ের।
চলো আমরা এখন একটা কম্পিটিশন করব। তুমি তোমার সুইমিং এর ইসেটা পরবা আর আমি কালোটা পরবো। কালোটা পরে দিদির চশমাটা পরে ভূত সাজবো। হ্যাঁ, এই যে দিদির এটা। তুমি তোমার টুপি চশমা পরো, আমি আমার টুপি চশমা পরি। নাকি তুমি কালোটা পরবা? এই যে এটা পরবা, তোমারটা পরবা? তাহলে কি করবা? হ্যাঁ, ভালোবাসা খাবা? আসো ভালোবাসা খাওয়াই। কিভাবে? এইভাবে ভালোবাসা খাবা? ও বেবিদের মতন করব। ও উঙ্গা উঙ্গা করে কান্না করো, উঙ্গা উঙ্গা করে কাঁদো। ও লে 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 লে, মিঠাই বেবিদের মতন ভালোবাসা খাবে, মিঠাই বেবিদের মতো ভালো। এই তো মিঠাই হাসছে, মিঠাই বেবিদের মতো। মিঠাই এখানে একটা পোড়া হয়েছে, খুব ব্যথা। বেবি বেবি, ও বেবি, ও বেবি, মিঠাই বেবি। চলো বলো এবার কি করব, বলো কি করব? হ্যাঁ, আরো আদর খাবা? ও ও সোনা মা, সোনা মা, তাহলে ভাত রান্না করি, তরকারি রান্না করি, করবো করবো? হ্যাঁ, তাহলে এখানে শুতে হবে তো সব। হ্যাঁ, ভাত রান্না করি, তরকারি রান্না করি, আমি খাই, ফোন খাই, মিঠাই খাই। ম্যাও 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 ম্যাও। আর এক হাতে, হ্যাঁ আর এক হাতে। ভাত রান্না করি, তরকারি রান্না করি, আমি খাই, ফোন খাই, মিঠাই খাই। ম্যাও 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 ম্যাও। চলো এবার আমরা অডিয়েন্সকে বলবো, মিঠাইয়ের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে মিঠাইয়ের চ্যানেলটিকে কি একটা লাইক আর কি সাবস্ক্রাইব না, আর কি ভিডিওতে কমেন্টে বলে দিও মিঠাইয়ের ভিডিওটা কেমন হয়েছে। কি হয়েছে এটা? মিঠাইয়ের ঘুম থেকে উঠে প্রতিদিন মুড অফ থাকে, তাই না মিঠাই?
মেজদা ভাই জ্বালায়, আজকে ওর খবর আছে, আজকে ওকে গিয়ে পিটাবো, ঠিক আছে? না।